একটা কালদম নর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গাইস এর ল্যাসটা দেখুন,
অসাধারণ।
অসাধারণ, খুব সুন্দর ল্যাস। দুটো সিলেটি পায়রা আপনারা তো দেখা পাচ্ছেন। গাইস তোমাদের এক এক করে দেখাচ্ছি দুটো। এইটা মোটামুটি ভালো। ভাই আমার ফোন করছে। ভালো আসছে,
কাঁসা।
আসতেছে।
লাস্টে খেলা, লাস্ট খেলা, লাস্ট খেলা।
হ্যাঁ, ওইটা তো আমি ওইটাই বলতেছি। এবার আমি এখান থেকে আমি তুমি হিসাব করো, আমি তো হিসাব দেখি না। এবারে আমি বলি তো তুমি হিসাব করে সত্যি তোমার উপরে তুমি, আমি বলছি শোনো, প্রতিবারে হিসাব প্রতিবারে পেটে দেবে, দিলে আমি দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মুখে বলো।
মিনাজুর বলুক না।
নে বল।
গাইস এই একটা ডাব সেট আছে, বাচ্চা সেট, 5 পর পড়েছে। গাইস তোমাদের দেখাচ্ছি এক এক করে। গাইস আইস দেখুন, এটা মাদা। গাইস এটা নর পায়রা, আইস তো দেখা পাচ্ছেন, বাচ্চা পায়রা এগুলো হবে 5 পর করে পড়েছে। গাইস এই একটা ডাব সেট আছে, বাচ্চা সেট, 5 পর পড়েছে। গাইস তোমাদের দেখাচ্ছি এক এক করে। গাইস আইস দেখুন, এটা মাদা।
গাইস এটা নর পায়রা, আইস তো দেখা পাচ্ছেন, বাচ্চা পায়রা এগুলো হবে 5 পর করে পড়েছে। এই এক সেট টুপিটার নাপটা আপনারা দেখা পাচ্ছেন, বাচ্চা রেসের পায়রা। গাইস তোমাদের এক এক করে দেখাচ্ছি। বন্ধুরা এই মাদিটা দেখা পাচ্ছেন ঘিয়ে কালার চোখ, স্টার্নিং কোয়ালিটি দেখুন। এই টুপিটার নাপটা নটা দেখা পাচ্ছেন তো, আইস ঘিয়ে কালার চোখ গায়ে। আমাদের ছেলে স্টার্নিং কোয়ালিটিটা দেখাচ্ছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই এক সেট সাবগা আপনারা দেখা পাচ্ছেন আইস ফাইস, তোমাদের ছেড়ে এক এক করে দেখাচ্ছি। আইস এটা নটটা দেখা পাচ্ছেন কত সুন্দর একটা আইস, চোখে একটা তিলও আছে। এই ছেড়ে স্টার্নিং কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদের। গাইস ওর জোড়া মাদিরা দেখা পাচ্ছেন বন্ধুরা, আইস কত সুন্দর আইস, স্টার্নিং কোয়ালিটি কত সুন্দর দেখুন। বন্ধুরা এই রামপুরি নর বাচ্চা পায়রা, এটা সেল আছে, আপনারা দেখুন। আইস দেখুন, বাচ্চা পায়রা এখন চোখ কাটেনি। গাইস সেল আছে এগুলো। ডাকছি তো ওইটা ভিডিও করে, আর কি আছে ভিডিও করার মতন? হ্যাঁ ওই যে এবার ডাকবে। বন্ধুরা এই একটা মালবাই নর দেখা পাচ্ছেন আইস। গাইস এই মালবাই নরটা স্টার্নিং কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, পায়ে স্টাম্প আছে, স্টার্নিং কোয়ালিটিটা দেখুন। ওইদিকে চলে যাও, চলে হাত বড়, হাত বড় করো, হাত বড় করো, হাত বড় করো, হ্যাঁ হাত বড় করো, যেতে দেবো নি, তবে স্ট্যান্ডটা ভালো হবে।
এবার হেঁটে আসুক, হেঁটে আসুক।